শ্রীপুর স্টেশনে লোকাল ট্রেনটা দাঁড়িয়ে আছে। এটা ঢাকা থেকে এসেছে, ময়মনসিংহ পর্যন্ত যাবে। লোকাল ট্রেন বলে যে কথা, লোকাল ট্রেনের যাত্রীরা এই মুহূর্তে খুব একটা বেশি যাত্রী নেই। সকালবেলা সকালের ট্রেন ঢাকা থেকে ছেড়ে এসেছে, ময়মনসিংহে যাবে। এই শ্রীপুর স্টেশনটা ব্রিটিশ আমলে তৈরি। 18 শতকের শেষের দিকে এই স্টেশনটা প্রথম নির্মিত হয়। এই রেলপথ যখন নির্মিত হয় তখন থেকেই। সেই আমলের দালান কোঠা নেই প্রায়। পরবর্তীতে পাকিস্তান আমলে যে দালান কোঠা হয়েছে, আমরা পাকিস্তান আমলে এই রেল স্টেশনটি যেভাবে দেখেছি এখনো সেই একই অবস্থায় রেল স্টেশনটা রয়েছে। খুব বেশি যে উন্নতি হয়েছে তা নয়। এই দেখুন গাড়ির ভেতরের অবস্থা। কাঁঠাল বলে কথা, ভাওয়ালের কাঁঠাল। এই রেল যাত্রায় কাঁঠাল আর বাদ থাকবে কেন? যেহেতু এই এলাকার কাঁঠালের জন্য বিখ্যাত, তো এখান থেকে কাঁঠাল কিনে নিয়ে চলে যাচ্ছে সেই ময়মনসিংহের দিকে। ফেরিওয়ালাদের ডাকাডাকি, হাঁকাহাঁকি, এভাবেই চলে বাংলাদেশের এই স্টেশনগুলিতে ট্রেনের যাত্রীদের অবস্থা এবং এখানকার অবস্থান। ট্রেনটা লম্বায় অনেকটা লম্বা, অনেকগুলো বগি রয়েছে। আমি পেছন থেকে হাঁটতে হাঁটতে সেই সামনের দিকে যাচ্ছি। অনেকক্ষণ যাবত এই ট্রেনটা এখানে থেমে আছে, হয়তো সারার সময় হয়ে গেছে, ছেড়ে যাবে। বাংলাদেশের এই অঞ্চলের মানুষের জন্য লোকাল ট্রেন। এখান দিয়ে যেসব ট্রেন সাধারণত চলে তার বেশিরভাগ ট্রেনই এখানে থামে না। লোকাল ট্রেন সারা দিনের মধ্যে দুইটা ডাউন দুটা আপ, এভাবেই এই ট্রেনগুলো সকাল এবং বিকালে থামে। আর কমিউটার ট্রেন যেগুলো আছে সেগুলো এখানে স্টপেজ দিয়ে যায়। আর ট্রেনের ছাদের উপর দেখুন, এখানে অনেক লোক দেখতে পাচ্ছে ট্রেনের ছাদের উপরে।
টিকিট মনে হয় নেই, বিনা টিকিটের যাত্রী, এটা অনুমানই করা যায়। আর বাংলাদেশের রেলওয়ে সিস্টেমটাই যেন কেমন, বিনা টিকিটের যাত্রী কম্পার্টমেন্টে খুঁজে পাওয়া যাবে অনেকই, কিন্তু কন্ট্রোল করার সুযোগ সুবিধা খুবই কম। কারণ যেভাবে এটা চেকিং করতে হবে সেই পর্যাপ্ত লোক সম্ভবত নেই। কাজেই বিনা টিকিটের যাত্রা বাংলাদেশ রেলওয়ে। কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা ছেড়ে যাবে, প্রস্তুতি চলছে। আমি আগেই বলেছি যে অনেকক্ষণ যাবত এই ট্রেনটা এখানে থেমে আছে। আমি হাঁটতে হাঁটতে স্টেশন ছেড়ে অনেকটা দূর এগিয়ে এসেছি। আগেই বলেছি ট্রেনটা অনেক অনেকখানি লম্বা এবং যত সামনে এগোচ্ছি যাত্রীর সংখ্যা ততই বেশি। এই গরমের মধ্যে যাত্রীরা বসে আছে, ভিতরে ফ্যানের ব্যবস্থা আছে কিনা আমি দেখছি। না, বিদ্যুতের ব্যবস্থা আছে, ফ্যানও আছে। এই যে দেখুন, যাত্রীরা গরমে হাঁসফাঁস করছে। চলছে আমাদের বাংলাদেশ রেলওয়ে। আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি সেই ট্রেনের ইঞ্জিনের কাছে। এই যে উপরে যেমন যাত্রী, নিচেও তাই। আর এখানে ইঞ্জিনের মধ্যে বেশ আরামেই বসে আছে যাত্রীরা। ধরে নেওয়া যাচ্ছে মাশাআল্লাহ এদের কারোই টিকিট নেই। এই দেখুন কত ঝুঁকিপূর্ণ যাত্রা, ট্রেনের ইঞ্জিনের মধ্যে বসে আছে। সামনে রেড সিগন্যাল, এখনো রেড সিগন্যালটা রয়েছে। এই রেড সিগন্যালটা গ্রিন সিগন্যাল হলেই ট্রেন ছুটতে শুরু করবে। এই যে এখানে রয়েছে ট্রেনের পাইলট আমার ক্যামেরার সামনে। আসসালামু আলাইকুম।
জি
আসসালামু আলাইকুম। আপনি কি ট্রেনের চালক?
জি
এই ট্রেনের চালক আপনি?
জি জি।
কখন ছাড়বেন?
এটা ক্রসিং আছে, ক্রসিং এর জন্য।
ও, আপনারা শুনলেন যে এখানে ক্রসিং আছে, ক্রসিং এর পরে এই ট্রেনটা চলে যাবে। কোন ট্রেনের সাথে ক্রসিং?
এটা মাস্টার সাহেব জানে।
ও, আচ্ছা, এটা যাবে কোথায়?
এটা যাবে মোহনগঞ্জ।
আপনারা শুনছেন যে মোহনগঞ্জ এই ট্রেনটা যাবে। আমি আগেই বলেছিলাম যে ট্রেনটা অনেকক্ষণ অপেক্ষা করছে এখানে, কারণ আরেকটা মেল ট্রেন আসবে, সেই ক্রসিং এর জন্যই কিন্তু এখানে ট্রেনটা দাঁড়িয়ে আছে। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, পৃথিবীর যে প্রান্তেই থাকুন। আমি আলী হোসেন চৌধুরী, Chowdhury blog। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার শ্রীপুর স্টেশনের সদরে, এই শ্রীপুর রেল স্টেশনে। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, চৌধুরী ব্লগের সাথে থাকুন। যাদের ভালো লাগে তারা দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কৃতজ্ঞ থাকব। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যারা এখনো করেনি, যদি ভালো লাগে ভিডিওটি আপনারা সাবস্ক্রাইব।